অতি সম্প্রতি বেশ কয়েকটা বক্তব্যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার আগ্রহ প্রকাশ করেছেন বর্তমানে ভারতে নির্বাসনে থাকা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা।
এই জঙ্গি সন্ত্রাসী ফ্যাসিস্ট ইউনূসকে ক্ষমতা থেকে হটিয়ে প্রয়োজনে এখানে আবার একটা কেয়ারটেকার গভর্নমেন্ট করে নির্বাচন দিয়ে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন করে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা দিতে হবে। ইউনূসকে পদত্যাগ করতে হবে, একটা নিরপেক্ষ সরকার করে তার অধীনে নির্বাচন দিতে হবে। যদিও আমি এখনো প্রধানমন্ত্রী, তবুও আমি বলবো জনগণ নির্বাচন চায়, হ্যাঁ নির্বাচন দিতে হবে, একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আলাদাভাবে তৈরি করে ইউনূসের অধীনে না, ওই ওই ক্ষমতা দখলকারী, ক্ষমতা চুরি করা এই লোকের কাছে না। আমাদের একমাত্র শক্তি হচ্ছে জনগণ, জনগণের শক্তি হচ্ছে আওয়ামী লীগের একমাত্র শক্তি।
শুধু প্রতিদ্বন্দ্বিতা নয়, নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য হোমওয়ার্ক শুরু করেছেন শেখ হাসিনা। দিল্লিতে শেখ হাসিনার ঘনিষ্ঠ একাধিক সূত্র বিষয়টা নিশ্চিত করেছে। পরবর্তী নির্বাচনকে শেখ হাসিনা তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন বলে শেখ হাসিনার ঘনিষ্ঠ ভারতের সাবেক একজন কূটনৈতিক নাম প্রকাশ না করার শর্তে নিশ্চিত করেছেন। বিগত কয়েকটি নির্বাচনে যোগ্য ও জনপ্রিয় নেতাদের নানান কারণে মূল্যায়ন করতে না পারার খেসারত অনুভব করছেন শেখ হাসিনা। এজন্য দলীয় মনোনয়নে যাদের কৌশলী সুপারিশে দল বিপর্যস্ত হয়েছে তাদের কাছে ভিড়তে দিচ্ছেন না শেখ হাসিনা। এমনকি তার অতি নিকট আত্মীয় যাদের বিরুদ্ধে মনোনয়ন বাণিজ্যের সুস্পষ্ট অভিযোগ রয়েছে, গত এক বছরে তাদের সঙ্গে দেখা তো দূরের কথা, মোবাইল ফোনেও কথা বলেননি শেখ হাসিনা। বিগত নির্বাচনগুলোতে মনোনয়ন এবং নির্বাচনী কৌশল প্রণয়নে শেখ হাসিনার বিশেষ আস্থাভাজন একটি টিম কাজ করেছিল। সেই টিমকে আবার সক্রিয় করা হয়েছে বলে সূত্র নিশ্চিত করেছে। সুনির্দিষ্টভাবে তারিখ জানা না গেলেও সেই টিমের সঙ্গে অত্যন্ত গোপনীয়তা বজায় রেখে শেখ হাসিনা মিটিং করেছেন বলে জানা গেছে। কয়েকজন সরাসরি এবং অন্যরা অনলাইনে যুক্ত হয়েছিলেন বলে জানা গেছে। প্রতিকূল অবস্থায় পরবর্তী নির্বাচনে বিজয়ী হতে কৌশল নির্ধারণ এবং প্রার্থী মনোনয়নে তথ্য সংগ্রহ ও যাচাইয়ের কাজ সেপ্টেম্বরের প্রথম থেকেই শুরু করবে বিশেষ ওই টিমটি। শেখ হাসিনার নির্দেশে ও সরাসরি তত্ত্বাবধানে সাবেক কয়েকজন আমলা, অবসরপ্রাপ্ত সেনা পুলিশ কর্মকর্তা এবং শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন দেশের বিভিন্ন অঞ্চলের আওয়ামী পরিবারের সদস্য কয়েকজন যুবক রয়েছেন বিশেষ এই টিমটিতে।